আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই একটা ভিডিওতে আমরা তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা রিলেটেড যে আপডেট বিষয়গুলো তোমাদের জানা প্রয়োজন এবং অলরেডি কিন্তু তোমাদের ভাইয়া আবেদনের তারিখ তারা প্রকাশ করেছে, তো এই সবগুলো বিষয় তোমাদেরকে জানিয়ে দিব এবং কোন কোন বিষয়গুলোতে পরিবর্তন আসতে পারে ইন ডিটেলস সবগুলো জিনিস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এখনো যারা আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আসো আমরা একটু করে দেখার চেষ্টা করি। তো এই যে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা, এখানে কিন্তু প্রায় 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এবছর নতুন করে শোনা যাচ্ছে আরো কয়েকটা বিশ্ববিদ্যালয় যুক্ত হতে পারে। তার মধ্যে একটা বিশ্ববিদ্যালয় আপডেট একটু পেয়েছি, সেটা হচ্ছে মেহেরপুর বিশ্ববিদ্যালয়। আমি একটু তোমাদেরকে এই আপডেটটা একটু দেওয়ার চেষ্টা করি। মেহেরপুর বিশ্ববিদ্যালয়, তাদের কিন্তু অস্থায়ী যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের মাধ্যমে এই মেহেরপুর বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু হতে যাচ্ছে এবং যেটা শুনতে পারতেছি যে 19টা বিশ্ববিদ্যালয়ের সাথে এই বছর থেকে অর্থাৎ 25-26 শিক্ষাবর্ষ থেকেই তাদের অস্থায়ী ক্যাম্পাসে তারা যাত্রা শুরু করতে চাচ্ছে। তো এই ব্যাপারে যদি আমি পরবর্তীতে আপডেট পাই সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই গুচ্ছের মধ্যে এখন পর্যন্ত স্টিল কিন্তু 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে। তো এই 19টা বিশ্ববিদ্যালয়ে তোমাদের 14,000-এর উপর আসন সংখ্যা রয়েছে। তো পরীক্ষা কিন্তু হবে একটা। তো এই একটা পরীক্ষা দিয়ে তুমি যদি একটু ভালো মতো প্রিপারেশন নিতে পারো তাহলে দেখবা যে এই 19টা বিশ্ববিদ্যালয় সবগুলোই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়, তুমি কিন্তু একটা জায়গায় পড়ার সুযোগ লাভ করে যাচ্ছ। তো প্রথমেই যে আপডেটটা তোমাদেরকে একটু জানিয়ে দিব, তোমাদের কিন্তু এই গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে 10 ডিসেম্বর 2025 থেকে, অর্থাৎ ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে আবেদন তোমাদের শুরু হতে যাচ্ছে এবং এই আবেদন শেষ হবে 24 ডিসেম্বর 2025। তো আবেদনের সময় তোমার কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যে বিষয়গুলোতে ভুল করলে তোমার আবেদন বাতিল হতে পারে ভাইয়া, সেই ব্যাপারগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করে তোমাদেরকে দিব। তো সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি সেই ভিডিওটা যখনই দিই না কেন তোমরা যেন সবার আগে পেয়ে যাও। তো আবেদন তাহলে শুরু হচ্ছে কবে বলতো? 10 ডিসেম্বর, শেষ হচ্ছে কবে? 24 ডিসেম্বর। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ, একটু মাথায় রাখবা। তো এবার আমরা প্রত্যেকটা বিষয় পিন পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করবো এবং এখানে একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, এবছর গুচ্ছ যে মানে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে, এখানে লিড দিবে হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে এবার কিন্তু তোমাদের এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা এটা কিন্তু অনুষ্ঠিত হবে। ওকে, তো অনেকেই প্রশ্ন করো যে কে লিড দেবে, কে নেতৃত্বে থাকবে, তাহলে বলেই দিলাম ইসলামী বিশ্ববিদ্যালয় থাকবে। তো গুচ্ছে কিন্তু মোট বিশ্ববিদ্যালয় রয়েছে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এই 19টা বিশ্ববিদ্যালয় সব মিলিয়ে আসন সংখ্যা আছে 14,000-এর উপর আসন সংখ্যা রয়েছে। তো আবেদন যোগ্যতা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, তোমাদের এসএসসি যাদের 2021 সালে তোমরা পাশ করেছো অথবা যারা 2022 সালে পাশ করেছো অথবা 2023, তার মানে এসএসসি হচ্ছে 21, 22, 23 সবাই পরীক্ষা দিতে পারবা। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি গুলোর মধ্যে কিন্তু এসএসসি 2022 আর 23 বলা থাকে, বাট গুচ্ছে কিন্তু তোমরা যারা 21 সালে পাশ করেছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। এবং এইচএসসি নিয়ে যদি কথাবার্তা বলি, তো এইচএসসি তোমরা যারা 24 সালে উত্তীর্ণ হয়েছো এবং যারা 25 সালে উত্তীর্ণ হয়েছো, অর্থাৎ সেকেন্ড টাইমার যারা, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা।
এখানে এ ইউনিট বেসিক্যালি হচ্ছে বিজ্ঞান, বি ইউনিট হচ্ছে মানবিক এবং সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। এবং মজার ব্যাপার হচ্ছে গুচ্ছে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ থাকে না। অর্থাৎ তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও তাহলে তোমাকে বিজ্ঞানের পরীক্ষা দেওয়া লাগবে, তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও তাহলে তোমাকে মানবিক শাখা থেকেই পরীক্ষা বসতে হবে, এবং তুমি যদি বাণিজ্যের শিক্ষার্থী হও তাহলে বাণিজ্য শাখা থেকেই তোমাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এই ইউনিট নিয়ে যদি বলি, এখানে তোমাদের জিপিএ কন্ডিশন বলা হচ্ছে যে এসএসসি এর মধ্যে 3.5, এইচএসসি এর মধ্যে 3.5 এবং দুইটা যোগ করে যদি 7.50 হয় তাহলে তুমি এ ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আবার বি ইউনিটের মধ্যে এসএসসি এর মধ্যে 3, এইচএসসি এর মধ্যে 3 এবং দুইটা যোগ করে যদি 6 হয় তাহলে তুমি বি ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং সি ইউনিটের ক্ষেত্রে বলা আছে এসএসসি এর মধ্যে 3, এইচএসসি এর মধ্যে 3 এবং এই দুইটা যোগ করে যদি 6.50 হয় তাহলে তুমি সি ইউনিট থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আমি একটু জিনিস তোমাদের যেখানে বলেই দিয়েছি যে বিভাগ পরিবর্তন করে এখানে তোমরা পরীক্ষা বসতে পারবে না, অর্থাৎ নিজ নিজ ইউনিট থেকে তোমাকে এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেকেন্ড টাইম যারা আছো সবাই এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং এখানে সব থেকে সুবিধা হচ্ছে জিপিএ এর উপরে কোনো মার্ক নাই, তারপরে তোমাদের যাদের জিপিএ কম শুধুমাত্র পরীক্ষা দেওয়ার যোগ্যতাটা যদি তোমাদের ঠিকঠাক থাকে তাহলেই হবে। এবং এবছর এই যে সার্কুলারে এই তথ্যগুলো কিন্তু এখন আপডেট আকারে তারা বলে নাই, তারা জানিয়ে দিয়েছে যে আবেদন শুরু হবে 10 ডিসেম্বর, শেষ হবে 24 ডিসেম্বর। বাট এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে কেন জানি যে এবছর যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে তারা জিপিএ অ্যাটলিস্ট কমাবে। অন্য ইউনিভার্সিটিগুলো কিছু কিছু কমিয়েছে, মেডিকেল কমিয়েছে, তোমরা দেখতেই পারছো, বাট গুচ্ছে এই জিপিএটা আমার কেন জানি মনে হচ্ছে অনেকটা কমানো হবে। তো তোমাদের এটা থেকে হতাশ হওয়ার কারণ নাই, এর থেকে যদি একটু কম বেশি রয়েছে তোমরাও কিন্তু গুচ্ছে পরীক্ষা দিতে পারবা শেষ পর্যন্ত। এটা এখনো মানে অফিসিয়াল কোনো নিউজ না, এটা বিগত বছর ডাটা থেকে তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ এগুলো এখনো তারা সার্কুলারে ক্লিয়ার করে বলে নাই। তো এরপর যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে পরীক্ষা পদ্ধতি ও মানবন্টন নিয়ে যদি কথাবার্তা বলি, তো সেটা হচ্ছে দেখো তোমাদের এই এখানে 100টা এমসিকিউ আসবে, প্রতিটা প্রশ্নের মান 1, তাহলে 1কে তুমি যদি 100 দ্বারা গুণ করো তাহলে তোমাদের 100 নাম্বার চলে আসতেছে, তার মানে 100টা এমসিকিউ আসবে। সময় হচ্ছে তোমাদের 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা সময় তোমাদেরকে দেওয়া হবে। এবং প্রত্যেকটা প্রশ্ন ভুল করার জন্য 0.25 কাটা হবে, অর্থাৎ 4টা প্রশ্ন ভুল করলে তোমার 1 নাম্বার কেটে নেওয়া হবে এবং এইখানে 30 নাম্বার পাইলে তুমি পাশ করে যাচ্ছ। আর মজার ব্যাপার হচ্ছে গুচ্ছে কিন্তু কোনো ক্যালকুলেটর থাকবে না, অর্থাৎ এইখানে তোমাকে যে ছোট ছোট যে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে এগুলো হাতে কলমে ক্যালকুলেশন শিখতে হবে। তো এরপর দেখো এই যে এ ইউনিট রয়েছে এইখানে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে। এখানে ফিজিক্স থেকে 25টা প্রশ্ন আসবে, কেমিস্ট্রি থেকে 25টা, ম্যাথ থেকে 25টা, বায়োলজি থেকে 25টা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা থেকেই কিন্তু 25টা করে প্রশ্ন আসতেছে। এখন তোমার যে অপশনাল যেটা সাবজেক্ট, তোমার হতে পারে বায়োলজি অপশনাল সাবজেক্ট, হতে পারে তোমার ম্যাথ অপশনাল সাবজেক্ট, তো তোমার যেটা অপশনাল সাবজেক্ট সেইটার পরিবর্তে তুমি চাইলে বাংলা উত্তর করতে পারবা অথবা ইংলিশ উত্তর করতে পারবা। বাংলা থেকে 25টা অথবা ইংলিশ থেকে 25টা। তবে সব থেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে physics, chemistry, math, biology এই চারটা যদি উত্তর করো তাহলে যেটা হবে যে তুমি সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবল থাকবা এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে তোমার যদি 48 থেকে 50-এর ঘরে নাম্বার থাকে তাও তুমি চান্স পেয়ে যাবে এবং 55 পাইলে তুমি একটা ডিমান্ডেবল সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ লাভ করবা। ওকে, তো এইগুলো নাম্বার আসলে মানে কখনো বেশি হয় কখনো কম হয়, এগুলো নিয়ে পরবর্তীতে আমি কথাবার্তা বলে দিব, তোমাদেরকে চাপ নিও না। তো এরপরে তোমরা যারা মানবিক অর্থাৎ বি ইউনিট থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা তাদের বাংলা থেকে 35 নম্বরের প্রশ্ন আসবে, ইংলিশ থেকে 35 নম্বরের প্রশ্ন আসবে, এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে 30 নম্বরের প্রশ্ন আসবে। এরপরে যারা বাণিজ্য শাখা থেকে তোমরা অংশগ্রহণ করবা, তো তোমাদের দেখো বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, হিসাব বিজ্ঞান থেকে 35, ব্যবসায় সংগঠন থেকে 35 নম্বরের প্রশ্ন করা হবে। আর পরীক্ষা তোমাদের যদি তারিখটা বলি, মানে সি ইউনিট অর্থাৎ তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী তোমাদেরকে দিয়ে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো সি ইউনিটের পরীক্ষা হবে 27 মার্চ 2026, বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 এপ্রিল 2026 এবং এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 এপ্রিল 2026। তো এইখানে আমি তোমাদেরকে পরীক্ষার তারিখগুলো কিন্তু সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরেও যখন আপডেটগুলো আসবে আমি কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা এখনো সাবস্ক্রাইব করে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করতে পারো। আর যারা বাসায় বসে থেকে এ ইউনিটের একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছ ভাইয়া, তাদের জন্য কিন্তু ভাইয়া স্বপ্নের পাঠশালা একটা বেস্ট সলিউশন হইতে পারে। ক্লাস তুমি অনেক করেছো, লম্বা লম্বা ক্লাস, একটা চ্যাপ্টারের উপরে 30 থেকে 35 ঘন্টা ক্লাস, এতগুলো ক্লাস তুমি শেষ করতে পারবে না। তোমাকে সেই অংশগুলো পড়তে হবে যে ভাই এখান থেকে প্রশ্ন আসবে, আমি এই টাইপগুলো সব কাভার আপ করে যাবো, এই শর্টকাটগুলো এগুলো পড়বো। কারণ তোমাকে একটা সাবজেক্ট না ভাইয়া, এখানে চারটা সাবজেক্টের কন্টেন্ট মাথায় নিয়ে তোমাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এই জন্য আমি তোমাদের সবসময় বলি যে প্রিসাইজ পড়াশোনা করো, যেগুলো আসবে যতটুকু প্রয়োজন সেগুলো পরে বারবার রিভিশন দাও। তো এই বছরে যেহেতু রেজাল্টটা অনেক তোমাদের খারাপ হয়ে গিয়েছে, অনেকে অ্যাপ্লাইও করতে পারতেছো না, বাট যারা বাসায় বসে থেকে গুচ্ছের জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে যাচ্ছ, তারা চাইলে আমাদের এই জিএসটি যে এ ইউনিট অর্থাৎ জিএসটি হান্টার্স যে আমাদের ব্যাচটা রয়েছে এই ব্যাচে ভর্তি হতে পারো। এখানে আমরা মাত্র 1020 টাকা, যদিও আমাদের ফুল কোর্স ফি ভাইয়া 2500 টাকা, এখন আমরা ডিসকাউন্ট অফারে মাত্র 1020 টাকায় তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্ট তোমাদেরকে পড়াই দিব, ঠিক আছে? তো যারা এখনো ভর্তি হও নাই চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিশনে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার জন্য কিভাবে ভর্তি হবা, হোয়াটসঅ্যাপে তো কথা বলে ভর্তি হতে পারবা। তো আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে 1020 টাকা সেন্ড মানি করবা, যে কোনো একটা মাধ্যমে সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠাইছি, আমাকে গুচ্ছের যে ব্যাচটা রয়েছে সেখানে অ্যাড করে দেন। জাস্ট আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বললে আমরা তোমাদেরকে অ্যাড করে দিব, ওকে? টেনশন নেওয়ার কোনো সুযোগ নাই। তো যাই হোক, তোমাদের যে প্রশ্নগুলো মনে রয়েছে সেগুলো অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবা, এবং যারা এখন আমাদের ফেসবুক পেজে যুক্ত হও নাই, স্বপ্নের পাঠশালা বাই শাওন, এখানে যুক্ত হয়ে আমাদের সাথে কথা বলতে পারো। এছাড়া আমার ফেসবুক আইডিও এখানে দিয়ে দেওয়া রয়েছে, শাফিন আহমেদ শাওন। সো এই আইডিগুলোতে বা নাম্বারগুলোতে কথা বলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা, ওকে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।